হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and Hrmotors. তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, চারিধারে জমিতে কাদা, আর এই কাদার মধ্যে থেকে ধান আনতে এসেছি। ওখানে একটা ট্র্যাক্টর দেখতে পাচ্ছেন, ট্র্যাক্টরটা এখানটা আসতে পারেনি, তো আমি এখানে নিয়ে এলাম আমাদের গাড়িটা। দেখুন এখানে ধান চাপিয়েছি, তো গাড়িটা নিয়ে যাবো। তো গাড়িটা ভিডিওটা দেখবেন আপনারা। আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। এটা চিপলে সেকেন্ড উঠবে।